এই আপনার হ্যাঁ, ওইটুকু।
আমার কাছে একটা নিউজ ছিল যে এখানে সারের অবৈধ স্টক প্লাস অতিরিক্ত দাম নিচ্ছে। তা আমরা এখানে শিশির ট্রেডার্স নামে একটা প্রতিষ্ঠানে এসে দেখি উনি কীটনাশক বিক্রি করার ইয়ে আছে, কিন্তু উনি বিএডিসি সার আমরা ৭৫ বস্তা পেয়েছি। তা এইটা আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলে জানছি যে আসলে এই সার ওনার বিক্রি করার এত বস্তা স্টক বা একটা এখতিয়ার নেই। আর ওনার রেজিস্টার বা এই যে লাল সালু বা বিভিন্ন যে বিষয়গুলো থাকে যে সার বীজ এগুলা যে স্টক বা মেনটেন করা, ওনার কাছে কিছুই নেই। এই বিভিন্ন কারণে ওনাকে আমরা ৫০,০০০ টাকা জরিমানা করছি এবং যে ৭৫ বস্তা সার ওনার কাছে আমি পেয়েছি, এটা ওনাকে ওনার জিম্মাই আমরা রেখে একটা মানে নির্দেশনা দিয়েছি যে এটা ভাউচারের মাধ্যমে সংশ্লিষ্ট কৃষকের কাছে বিক্রি করা।
হয়েছে, এনামুল।